অনেক দিনের ইচ্ছা ছিল চট্টগ্রামের অথেন্টিক মেজবান খাবো, আর আজ সেই ইচ্ছেটাই পূরণ হচ্ছে। তাও আবার চট্টগ্রামের জনপ্রিয় সেই জায়গা মেজবান হাইলে আইয়ুন এই রেস্টুরেন্ট। এই মেজবানের স্বাদ কেমন চলুন দেখি আজকের ভিডিওতে। চট্টগ্রামে আসছি আর চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান খাবো না এটা হয় না, তাই খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম চট্টগ্রামের সেই ঐতিহ্যবাহী রেস্টুরেন্ট মেজবান হাইলে আইয়ুন। তবে এখানে এসে সিট পাওয়াটা একটু টাফ, তবুও ট্রাই করতে দোষ কি।
দিনের ইচ্ছা ছিল আমরা হচ্ছে চট্টগ্রামের অথেন্টিক মেজবান খাওয়ার। তো আজকে আমরা কক্সবাজার থেকে যখন আমাদের ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিলাম, তো আমরা খুঁজতেছিলাম যে মেজ্জান কেলে আয়েন এই যে রেস্টুরেন্টটা কোন জায়গাতে, তো রাস্তার মাঝে পেয়ে গেলাম।
তাই বেশি দেরি না করে আমরা অর্ডার করে ফেলি। মেনু কার্ড দেখে মনে হচ্ছিল কোনটা ছেড়ে কোনটা অর্ডার দিব। তারপরে আমরা আমাদের সবচেয়ে জনপ্রিয় যে জিনিসটা মেজবান ডাল, মেজবান মাংস এবং কালাভুনা। যদিও কালাভুনা আসতে একটু দেরি হবে, তারপরেও আমরা ডাল আর মাংস দিয়ে শুরু করতে চাই। শুরুতেই তাদের ডেকোরেশনের কথা না বললেই নয়, তাদের ডেকোরেশন ছিল খুবই দারুণ। সাথে তাদের খাবারের সার্ভ করার ধরন এবং বিহেভিয়ার্স দুটোই ছিল প্রশংসা পাওয়ার যোগ্য। বেশি কথা না বলে আমরা শুরু করি।
আমার তো অনেক দিনের ইচ্ছা ছিল মেজ্জান খাওয়ানোর।
আমি এর আগে একবার খেয়েছিলাম।
খেয়ে কোথায় বলো তো? কক্সবাজার।
কক্সবাজারে।
হ্যাঁ, আজকে একদম এটা কি একদম অথেন্টিক না?
সেটা হুম হুম। ডালটা অনেক মজা।
ডাল দিয়ে শুরু করার পর মনে হচ্ছিল ডাল দিয়ে পুরো খাবারটা শেষ করে দেওয়া যাবে, এত মজা ছিল ডাল। তারপরে আমরা শুরু করি সেই অথেন্টিক মেজবান মাংস দিয়ে। তাই আমরা শুরুতেই মেজবান মাংস নিয়ে নিই, সাথে একটু ঝোল নিয়ে নিই। মেজবান মাংসটা যে এত মজার ছিল, এটার স্বাদ একদমই ভিন্ন ছিল। আমরা অ্যাজ ইউজুয়াল যেটা খাই সেরকম না, স্বাদটা টোটালি ভিন্ন।
কালাভুনা।
অর্ডারের পর একটু দেরি হয়ে যায় কালাভুনাটা আসতে। আর এখানের কালাভুনাটা কিন্তু জোস। যারা আসবেন তারা কিন্তু অবশ্যই কালাভুনাটাও ট্রাই করবেন। এবং এই কালাভুনাটার কালারটা কেমন লাগছে আপনারা অবশ্যই আমাদের কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, আপনাদের কাছে কালাভুনাটা দেখতে কেমন লাগছে। আর এখানকার প্রত্যেকটা খাবারের স্বাদ আলাদা আলাদা করে বলতে যদি যাই তাহলে কিন্তু সবগুলো স্বাদই অনেক সুন্দর। আমাদের অনেক দিনেরই ইচ্ছা ছিল যে মেজবান হাইলে আইয়ুন এই রেস্টুরেন্টটা খুঁজে বের করবো এবং এখানে খাবো, তো সেই ইচ্ছাটাও পূরণ হয়ে গেল। পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না। আর আমাদের পেজে এখনও যারা লাইক দেওয়া নাই তারা অবশ্যই আমাদের সাথে লাইক দিয়ে যুক্ত থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।